সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধু আমার নিয়ে গেছে কাস্টম খেলার জন্য, তো কাস্টমে এনে পরে আমি তো ভাই হেডশট কাস্টম খেলতে জীবনে খেলি না, কিন্তু হঠাৎ করে একটা কাস্টমে হেড লেগে গেলো, প্রথম শটটা লেগে গেছে। তো এখানে আর খালি খালি মরি, খালি মরি, খালি মরি, দেন কেমনে মরি। মরার ভিডিও আছে, মারার ভিডিও আছে, সব ভিডিও এখানে আছে কেমনে মরছে আমি, ঠিক আছে গাইস। তো ভিডিওটি ভালো লাগলে সব শেয়ার করবেন। এখানে দেন আমি মারার আগে আমার টাপ করে হেড মারা দেয়, দেখছেন ভাই কেমনে খেলে, মানে আমার মাথা ঢুকে না, এত সুন্দর হেড কীভাবে মারে। আর আমি তো ব্লু কাস্টম খেলি না, আপনারা দেখছেন কাস্টম খেলা আমি সহজে খেলি না, কাস্টম ছাড়িও না। তো আজকে বন্ধু আমার ডাইকে নিছে কাস্টম খেলার জন্য, কিন্তু না খেললেই নয়। কিন্তু এখানে এসে দেন আমি ড্যামেজ দিই, আমার পার্টনার কিন্তু ঠিকই কিলটা নিয়ে নিতে, ঠিক আছে। তো কিছু করার নাই, এইভাবেই খেলা হয়েছে আজকে। হ্যাঁ, কিন্তু হেড আমি তো ভাবছিলাম যে মানে যেহেতু সব আছে, আমি ভাবছিলাম কি বডি শট, আমি তো ভাই বডি শটে সেই খেলি, মোটামুটি ভালো খেলি।
First blood.
কিন্তু এখানে ওই দেওয়া আছে কি হেড শটের কাস্টম, কিন্তু ভাই হেড শটের কাস্টম খেলা মানে আমার বিরক্ত বিরক্ত লাগে। তোরা কাস্টম খেলবি, হেডশট মারবি, এমনি খেল, সমস্যা কি? তোরা বডি শটে দেখ না গেলে অনলি হেডশট, আমি বুঝতে পারছি না। তো গাইস এমনি খেলছি, আমার টিমমেট কয় ভাই খেলতে থাকেন আমি একাই নিয়ে যাবো।
Double kill.
আমি আচ্ছা ওকে, Teammate আমার আশা দিয়ে নিয়ে গেছে খেলার জন্য। তো এখানে বন্ধু কিন্তু মাইটা খেয়ে গেছে, এই যে বন্ধু, এটা ওর বন্ধু বিপরীতে আমি খেলতে আসি, তো বন্ধু মাইটা খেয়ে গেছে। কিন্তু এই পোলার আমি এই যে মারা মারি মাগার, এই পোলা কিন্তু মার ওর গায়ে লাগেই না হেড, হ্যাঁ ওর গায়ে হেডই লাগে না। আর আমি ওই মারলে আমি পরে যাই, দেখেন গাইস আমি কিন্তু কোনো সুযোগই দিই না, এই যে ওরা মারতাছে কিন্তু মারা কিন্তু গায়ে লাগে না। এই যে কত মারমো দেখবেন আপনারা, দেখতে থাকেন। তো এখানে এই যে পিছন দিয়ে বোন, হ্যাঁ এই যে পিছন দিয়ে আইলে কিন্তু আমি কিন্তু এই যে মারা মারতাছে মাগার মরে না, কিন্তু আমি ঠিকই পড়ে যাই। হ্যাঁ, কিন্তু পোলা কিন্তু সেই খেলে কিন্তু বিশেষ করলে এসে 80 দিয়ে হয় দুমায়া মারে, দুমায়া দুমায়া এসে 80 দিয়ে মারতে পারে। কিন্তু আমি তো উঠপিকার আর এলো ডিজার্টে মারি, কিন্তু কাম হয় না।
First blood.
MP50 বাদ দিয়ে ডিজার্ট নিয়ে যেটা নেই কোনো দিকে কাম হয় না, এই অবস্থা, ঠিক আছে। তো আমি মরছি, দেখি আমার টিমমেট কী করে। হ্যাঁ এই তো টিমমেট নিয়ে গেছে অলরেডি। তো আমরা 5 রাউন্ড ওরা 2 রাউন্ড, আমি কিন্তু অনেকটা রাউন্ড কেটে দিছি। হ্যাঁ এখানে দেন এই যে একটা কীভাবে মরা হয়েছে দেখছেন ভাই, আমি এই যে দাব দুব পরি আর মরি, দাব এই যে এই দেখেন খালি মরবো খালি মরবো, কীভাবে মরি আপনারা দেখতে থাকেন প্র্যাকটিক্যালি।
Double kill.
এই যে এখানে একটা শর্ট হবে উড়কি দুড়কি, ডেজার্ট দিয়ে অস্থির একটা শর্ট হয়েছে।
First blood.
তো ডেজার্টে এত সুন্দর হেড লাগে ভাই, আমি যে ভাবিও নাই। এই যে দাবা দাব পিছন দিয়ে আমার বন্ধু আমারে মাইরা দিছে পিছন দিয়ে, হ্যাঁ <laughs> পিছন মাইরা দিছে।
First blood.
এখানে দেখা যায় এখানে আমার যে টিমমেট হয় একা সোলো ভার্সেস ডুও, তো দেখা যায় টিমমেট কি পারে কি না। তো কমেন্ট করেন এই টিমমেট কি এখানে কি দুজনের সাথে একা একে পেরে উঠবে কি না, পারবে কি না, আপনারা কমেন্টে জানান। হ্যাঁ তো সামনের দিকে দেখি তো আমার টিমের যে মুভমেন্ট, আর তো নিয়ে এসে কাটি, আমি তো এটা কাটি কই, এটার নাম যেন কি জানি না, কিন্তু আমি তো গাছের ফুল নিয়ে রেখে কাটি কই। দেখা যায় টিমের কিন্তু অস্ত্র একটা হেড মারবো এখন, মানে ওদের যে আসল ম্যানটা ওইটা পড়ে গেছে। এখন আমার বন্ধু আছে, বন্ধুরা দেবো বাঁশ, কীভাবে বাঁশটা দিয়ে দেখেন, লম্বা একটা বাঁশ দেবো, লম্বা একটা বাঁশ। বন্ধু তো সেই এই যে বাঁশটা খেয়ে গেছে দেখছেন।
Double kill.
তো গাইস বুইয়া হয়ে গেছে।